এক পলকে একটু দেখা।
আর এটা তো তুমি খুব ভালো করেই বোঝো, কোনো স্ত্রী তার হাজবেন্ডের জীবনে অন্য কোনো মহিলাকে দেখতে পারে না।
সন্ধ্যা! সুমনা আমার জীবনে দ্বিতীয় নারী নয়। আমার জীবনে শুধু সুমনাই একমাত্র নারী, যাকে মন থেকে স্ত্রী রূপে স্বীকার করেছি। দাঁড়াও সুমনা, শুধু আমার দেওয়া অধিকারের কারণেই ও তোমাকে আজকে এত বড় একটা কথা বলল, তার জন্য ক্ষমা চাইছি তোমার কাছে।
সময়ের সঙ্গে যখন আপনজনেরাই মুখ ফিরিয়ে নিয়েছে, তখন অন্যদের কাছ থেকে কী বা আশা করতে পারি। তবে আমি শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, প্লিজ ওই বাচ্চাটার দেখাশোনা খুব ভালোভাবে করুন, যাতে কোর্টের কাছে আপনারা ভালো ফস্টার প্যারেন্টস প্রমাণিত হতে পারেন। না হলে বাচ্চাটা সৌরভের মতো অযোগ্য লোকের হাতে চলে যাবে।
সুমনা, সুমনা, দেখবে আমরা দুজনে পারফেক্ট প্যারেন্টস হয়ে উঠব, তুমি আর আমি। শুধু একবার তুমি আমার কথা শোনো, সেই সত্যিটা জেনে নাও যে কারণে আমাদের মধ্যে সন্দেহের দেওয়াল দাঁড়িয়ে রয়েছে।
আরে আর কত সময় লাগবে আয়োজন করতে? বটবৃক্ষের পুজোও তো করতে যেতে হবে। ছোট,
আপনারা সবাই কি জানেন যে বটবৃক্ষের পরিক্রমা কেন করা হয়? কারণ বটবৃক্ষের পরিক্রমা করলে সব মনস্কামনা পূরণ হয়। আর তার চারপাশে যে সুতো বাঁধা হয় সেটি একটি সুরক্ষা সূত্রের কাজ করে, যা আমাদের স্বামীর দীর্ঘায়ুর প্রতীক। সেই সুতোটা যেন অটুট থাকে, কখনো না ছেড়ে। আর এই থালাটা আমি অংশুমানের স্ত্রী, মানে আমার বড় বৌমার জন্য সাজিয়েছি।
আমি এখানেই আছি মা।
এই বট সাবিত্রী পুজোর দিনে আমায় কেমন সংশয় ফেললে ভগবান।
আরে ছোট, বড় খোকার আসল বউ তো এখন সন্ধ্যায়। সন্ধ্যা, দেখো তোমার শাশুড়ি তোমার জন্য ডালা সাজিয়ে এনেছে। আরে নাও না।
শাড়িটাও দে।
এই শাড়িটা তো ছোট মা সুমনার জন্য নিয়েছেন, হয়তো এভাবে দিলে সুমনার ভালো নাও লাগতে পারে।
কি করছিস কি?
সুমনা, এই শাড়িটা তোমার জন্য, এটা তাড়াতাড়ি পরে এসো, তুমি আমাদের সঙ্গে পুজো দিতে যাবে। তোমার জন্য পুজোর থালা আমি রেডি করছি।
না আরতি দিদি, আমি এখন ডিউটিতে রয়েছি, আমায় এখন ওকে সামলাতে হবে। আমি এই পুজোয় বসতে পারবো না, তোমরা তোমরা যাও না। আরে হিসু করে দিল
দাও ওকে, আমায় দাও।
সুমনা।
কই দেখি, দুষ্টু মেয়ে, দুষ্টুমি করছো? হুম, দেখো সুমনা, এবার তোমার মেয়েও বলছে ও এতে রাজি নয়। তাড়াতাড়ি গিয়ে শাড়ি পরে এসো, তাই না সুমনা? মাকেও সাথে নিয়ে যেতে হবে তো। হ্যাঁ দেখো, ও একই কথা বলছে। সুমনা, আর বেশি ভাবতে হবে না, বাচ্চারা ভগবানের রূপ, ভগবান তোমাকে আদেশ দিচ্ছেন। যাও অংশুমান দাদার ঘরে গিয়ে চেঞ্জ করে এসো, আমরা এখানেই অপেক্ষা করছি তোমার জন্য। হুম, চলো তোমাকে গিয়ে এবার চেঞ্জ করিয়ে দিই।
ছোট বেয়ান, পুজোর সব বন্দোবস্ত করেছি, একটু দেখে নিন না সব ঠিক আছে কিনা।
আরে আপনি সব ব্যবস্থা করেছেন তো ঠিকই থাকবে।
তাও একবার দেখে নিন না, আমি সব সাজিয়ে দিয়েছি, তাও সবকিছু আপনি নিজে একবার দেখে নিন।
তোমার তো ভাগ্যটাই খারাপ বাই গড। দেখো তো সবাই কিরকম শাড়ির অজুহাতে সুমনা দিদির ভাগ্য পাল্টাতে ব্যস্ত।
এভাবে কি দেখছো সুমনা?
তুমি তো বলেছিলে যে আমাদের মধ্যে আর কোনো সম্পর্কই নেই, জীবনের নতুন পর্যায়ে এসেছে, কিন্তু তোমার চোখ তো অন্য কিছুই বলছে। তোমার চোখ বলছে তুমি আজও আমাকে ততটাই ভালোবাসো সুমনা। দেখো নিজেকে, তোমার মনের কথা তোমার চোখে প্রকাশিত হচ্ছে।
আসলে আমার মনে হচ্ছিল যে এই ঘরে কেউ নেই। আমায় ক্ষমা করে দেবেন, সরি। অংশুমান, প্লিজ আমার শাড়ির আঁচল ছেড়ে দিন। প্লিজ অংশুমান, যেতে হবে আমায়, প্লিজ অংশুমান, প্লিজ। অংশুমান, হাত দাও। এটা এটা কি?
এই আঘাত তো ঠিক হয়ে যাবে সুমনা, এই দাগটাও চলে যাবে, কিন্তু এই যে দূরত্বের দেওয়াল আমাদের মধ্যে তুমি সৃষ্টি করেছ, সেটা কি করে ঠিক হবে সুমনা?
শুধু চোদ্দ দিনের জন্য, তারপর আমি তোমার চোখের সামনেও কোনোদিন আসবো না, কারণ আমার কাজ শেষ হয়ে যাবে যে। কিন্তু ততদিন প্লিজ আমার কাজকে সম্মান করো অংশুমান।
এতটা কঠোর কি করে হয়ে গেলে তুমি? আমি কি দেখতে পাচ্ছি না যে আমার সামান্যতম আঘাতে কিভাবে ভয় পেয়ে আমার কাছে ছুটে চলে এলে তুমি? কোনো পর কি এরকম করে? তাহলে তুমি ঘুরে কেন এলে সুমনা? কেন ঘুরে এলে তুমি? কি মনে হয় তোমার? আমি কিছু বুঝতে পারি না। বলো আমাকে, আজ সকাল থেকে তুমি কিছু খাওনি কেন? তুমি আমার জন্য বটসাবিত্রীর ব্রত কেন রাখলে? বলো সুমনা, চুপ করে আছো কেন? বলো সুমনা, আমি সত্যি জানতে চাই।
অংশুমান, আমার হাতে লাগছে, প্লিজ ছাড়ো।
সরি।
সরি, তুমি তো মিথ্যাটাও বলতে পারো না সুমনা।
মামি এসে গেছে তোমার।
একে তো খিদের চোটে তোমার এমনি রাগ হচ্ছে, তার উপর ও চলে এসেছে তোমার রক্ত গরম করতে।
আরতি দিদি, তুমি যাও গিয়ে পুজো করে নাও। এই দুষ্ট মিষ্টি পুতুলটার সঙ্গে আমি আছি। এমনিতেও আমার সঙ্গে থাকতে তো তোমার খুব ভালো লাগে, তাই না? দেখো কেমন হ্যাঁ হ্যাঁ করছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
কি দুষ্টু মেয়ে, মিষ্টি মেয়ে।
সুমনার হাতে এই সুতোটা, হয়তো ভগবানও এটাই চান, সুমনা যাতে অংশুমান দাদার জন্যই পরিক্রমা করে। সুমনা, আমি চাই যে তোমার এই মিষ্টি মেয়েটা আমাদের সঙ্গে পরিক্রমায় যাক, তো তুমি প্লিজ আমার পেছন পেছন আসবে?
ঠিক আছে, যাচ্ছি আমি। চলো পুজো করি।
দাদা, হাফ কিলো জিলিপি দেবেন তো? আজ পুজোর পরে তোমার উপোস, তোমার প্রিয় জিলিপি খেয়েই ভাঙবে সুমনা।
কি হলোটা কি?
এই দেখ, আমার বড় শালা বাবু আমার সাথে মারপিট করে এখানে কি সুন্দর মিষ্টি খেতে এসছে। জোর জবরদস্তি আমার মেয়ের বাবা হতে চাইছে।
তা তুই একে ওষুধ দিয়ে দে। আরে অন্য ওষুধ না, মেরে ফেল একে। চল একে রাস্তা থেকে সরিয়ে দিই।
আরে না ভাই, দাঁড়া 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 দাঁড়া, কথা বলছি তোর সাথে, আগে চল। এই নিন।
ধন্যবাদ।
আরে ভাই, তুই ব্যাপারটা বোঝ, আমি কোনো রিস্ক নিতে পারবো না। কোনো গন্ডগোল হয়ে গেলে মেয়েটা আমার হাতছাড়া হয়ে যাবে।
আরে ভাই, গন্ডগোল হয়েই গেছে, আর এখনো তো বাচ্চাটা তোর হাতের সামনে নেই। হ্যাঁ, যদি ও এখনো বেঁচে থাকে তাহলে তুই মেয়েকে কোনোদিনও ফিরে পাবি না, বুঝলি?
আরে ছাড় তুই।
একে আমি ছাড়বো না।
এই জিলিপির মিষ্টতা দিয়ে তোমার মনের অভিমান দূর করব আমি। তোমার মনের কথা অবশ্যই জানবো আমি।
সন্ধ্যা,
সন্ধ্যা, হে ভগবান, এ কি অঘটন ঘটলো?
আরে, অংশুমান দাদার নামের সুতোটা সন্ধ্যার হাত থেকে ছিঁড়ে সুমনের হাতে চলে গেল।
জানি না কি করে এই সুতোটা আমার হাত থেকে বেরিয়ে গেল।
আরে ছেড়ে যায়নি, ছিঁড়ে গেছে। হে ভগবান, অংশুমান বাবুর যেন কোনো বিপদ টিপদ না হয়। এমনিতেই বেচারা জীবন সব সময় সংকটেই থাকে।
মামি, এসব কি বলছো তুমি? প্লিজ বলো না।
সুমনা, আমি তো ওই
আমি এখন অংশুমানের সঙ্গে নেই ঠিকই, কিন্তু আমাদের সম্পর্ক ভেঙে যায়নি। দাদু সবসময় কি বলেন তোমার মনে আছে তো? এটা কোনো সামান্য সুতো নয়, এটা হলো রক্ষা কবচ। আর এক স্ত্রী তার স্বামীকে অবশ্যই রক্ষা করবে। অংশুমানের কোনো বিপদ হবে না মামি।
ও তো আমাকেই গুলি করছে, কিন্তু কেন? এর পেছনে কার হাত আছে এটা জানাটা জরুরি।
ও যদি ধরা পড়ে যায় তাহলে সব খেলা নষ্ট হয়ে যাবে, আর বাচ্চাটাও হাতছাড়া হয়ে যাবে। কিছু একটা করতে হবে। হ্যালো, যত তাড়াতাড়ি সম্ভব তোমার লোকেদের পাঠাও।
সুমনা, সুমনা,
সাবধানে মা।
হে মা, শক্তি দাও আমায়।
সুমনা, তোমার আর অংশুমান দাদার সম্পর্ক বাকি সব সম্পর্কের মতো সাধারণ নয়। তোমাদের সাত জন্মের সম্পর্ক, আর অংশুমান দাদার জীবনের জন্য তোমাকে এই পরিক্রমা পূর্ণ করতে হবে। যেভাবেই হোক সুমনা, এটাকে সম্পূর্ণ করো।
হ্যাঁ মা, পরিক্রমা সম্পন্ন করা আবশ্যক। চলো।
চলো।
বল, কেন গুলি করছিলি আমাকে? কে পাঠিয়েছে তোকে? বল, বলবি নাকি?
আজ তোমার সুমনার বিশ্বাসের প্রশ্ন। তুমি যমরাজের কাছ থেকে সত্যবানকে ফিরিয়ে এনেছিলে, আজ এই সুমনাও তার সত্যবান অংশুমানের জন্য সবকিছু করতে পারে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
ঠিকই বলে এই বড় মা, এই মেয়েটা খুব চালাক।
সন্ধ্যা, এসো, তুমিও এসো, পরিক্রমা সম্পন্ন করতেই হবে মা।
আমি বেঁচে থাকতে কেউ হাত আমার দাদার গায়ে দেবে সেটা আমি হতে দেব না।
এখান থেকে পালানোই আমার পক্ষে ভালো।
ওঠ, বল
বল, তোদের কে পাঠিয়েছে?
বল কে পাঠিয়েছে তোদের? না হলে ততক্ষণ পেটাবো যতক্ষণ তোদের প্রাণ থাকবে। সত্যি করে বল কে পাঠিয়েছে?
এত সহজে বলবে না।
বলছি, সৌরভ বাবু পাঠিয়েছিলেন।
সৌরভ।
সুরভিমা।